এখন বাজে হচ্ছে রাত বারোটা। শুক্রবারের রাত থেকেই ভিডিওটা শুরু করলাম। কালকে শনিবার মেয়ের স্কুল আছে। আর এখানে আমাদের রাতের ডিনার করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ের যে নতুন বোতলটা কিনেছে সেটা ধুয়ে দিয়েছি, কালকে স্কুলে নিয়ে যাবে, বলছে মা স্কুলে নিয়ে যাব। আর এখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর সিলিন্ডারের নবটা বন্ধ করতে ভুলে গেছিলাম, সেটা অফ করে দিলাম। তো দেখো রান্নাঘরে যেটুকু কাজ থাকে সেটুকু কমপ্লিট হয়ে গেছে। আর একটু সাইডে আওয়াজ আসবে, কারণ আমি মেয়েকে সুইমিং ক্লাসে দিতে এসে আমি ভয়েস দিচ্ছি, সময় পাইনি তাই। আর এখানে কাল সকালে যে জিনিসগুলো আমার দরকার সেগুলো দেখো গুছিয়ে রেখেছি। চিয়া সিড, মানে জিমে যাব খেয়ে যাব। আর কালকে ভাবছি ডালের বড়া দিয়ে রসা করবো, ডালটাও ভিজিয়ে রেখেছি, বাদাম সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। আর আমাদের আজকে তো যেরকম মুদিখানার বাজার করা হয়েছে সেগুলো এরমভাবেই ফেলে রেখেছি, সময় পাইনি গোছানো, সেগুলো কালকে গোছাবো আর কালকেই তোমার সাথে শেয়ার করবো। চাল টাল সব আনা হয়েছে, সমস্ত কিছু কালকে তোমার সাথে শেয়ার করে দেবো, কেমন? আর মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক বাজে, কালকে সকালে স্কুল আছে, এর জন্য মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখানে বর্ষাকালে যা হয় ফ্যান চালিয়ে দিয়েছি, সমস্ত জামাকাপড় ভেজা শুকাচ্ছে। আর আজকে মেয়ের পিটি ড্রেসটা আমি কেচে দিয়েছি, আর শনিবারে পিটি ড্রেস পরেই যেতে বলেছে, এর জন্য আরও বেশি সমস্যা হয়ে গেছে, এর জন্য এখানেই শুকাবে, আশা করি সকালের দিকে শুকিয়ে যাবে। তারপর দেখো আজকে দই পেতেছি, আর আমি দইটা মাইক্রোওভেনে দিয়েই পাতি, মাইক্রোওভেনের ভেতরটা বেশ সুন্দর গরম থাকে তো, যার জন্য বেশ সুন্দর একটা থকথকে দই হয়, বেশ ভালো লাগে। তো এখানে দই পাততে দিয়েছি। আর কালকে যেসব জিনিস মানে রান্না করব মেনু, সেগুলো রাতে কেটে রেখেছি। স্কুল থাকলে সমস্ত কাজ রাতে কমপ্লিট করে রাখার চেষ্টা করি, নাহলে খুব তাড়াহুড়ো লেগে যায় জানো তো, সময় পাই না। আর এটা হচ্ছে আজকে মুদিখানার বাজার করার সময় এই কোকোনাট অয়েল, মানে অয়েল বলছি কেন, মানে কোকোনাট ওয়াটারটা কিনে নিয়ে এসেছি। ভেবেছিলাম ডাবের জল, কিন্তু না, একটু খেয়ে দেখলাম এটা পুরো মানে কি বলতো নারকেলের যে জলটা হয় সেটা খুব একটা খারাপ না, তবে খুব একটা ভালোও না। আর এখানে রান্নাঘরের কাজ কমপ্লিট, লাইট অফ করে দিলাম। কাল সকালে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো টাটা।
তো গুড মর্নিং। আমার সেই চেনাচরিত রাস্তা থেকে আমি ভিডিও শুরু করি। আজকে অনেক দেরি হয়ে গেছে, সব কিছু দেরি, মানে একটা ভীষণ বাজে ব্যাপার ঘটে গেছে সকাল সকাল, সেটা তোমাদের এসেই আমি বলবো। এখন আর আমার বলার টাইম নেই, জিমে যেতেও দেরি হয়ে গেছে, তো এখন যাচ্ছি। মেয়ে তো মানে কান্নায় ভাসিয়ে দেবে আমি জানি, ঠিক আছে? কি সমস্যা হয়েছে তোমাদের এসে বলবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই জাস্ট জিম থেকে আসলাম, অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে নটা চুয়াল্লিশ। কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কালকে রাতে তো সমস্ত কিছু মানে জোগাড় করে রেখেছিলাম, গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, তোমাদের দেখালাম। তা আজকে তো যেহেতু শনিবার, মেয়ের আজকে স্কুল আছে, আজকে হচ্ছে সমস্ত প্রজেক্ট লাস্ট জমা দেওয়ার ডেট, কারণ তারপরে সানডে, সোমবার থেকে মেয়ের পরীক্ষা শুরু, এক্সাম শুরু। তো আজকে যেতেই হবে, মানে কি বলবো, যেই ড্রেসটা মেয়ের কেচে দিয়েছিলাম সেটাও সেই ড্রেসটা পরে যেতে হবে। সমস্ত কিছু মানে ফ্যানের নিচে রেখে টেকে মানে শুকিয়ে যাবে, শুকিয়েও গেছে ড্রেস, কিন্তু ঘটনাটা ঘটেছে কি, কি হয়েছিল না হয়েছিল কিচ্ছু বুঝতে পারছি না। রীতিমতো আমার যেরকম পাঁচটার সময় অ্যালার্ম বাজে, অ্যালার্ম বেজেছে, আমিও মানে কি বলবো আবার ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে উঠছি। আমার হাজব্যান্ডের ছটার সময় অ্যালার্ম বাজে, আমাকে বললো ওঠো, জানি না কি হয়েছে, কি হলো কিছুই বুঝতে পারলাম না। একেবারে হাজবেন্ড বলছে কি গো ওঠো, সাতটা দশ বাজে, সাতটা দশ বাজে। এবার কি করে মেয়ে স্কুল যাবে? মেয়ে সাতটার থেকে হচ্ছে স্কুল স্টার্ট। আর তো যাওয়া হলো না। এবার সবাই এখন আমাকে দোষ দিচ্ছে, আমার হাজব্যান্ড আমাকে দোষ দিচ্ছে, আমার মেয়ে আমাকে বলছে তোমার জন্য যাওয়া হলো না। আমার কি দোষ বলো? আমার মেয়ে বলছে তুমি আমাকে ডাকুনি। আমি তো কোনো সময় তোকে ডাকি না, তোকে বাবা ডাকে। কে ডাকে?
তুমি
আমি ডাকি না, আমি আমার মতো উঠে যাই, তোকে বাবা তোলে, তাই তো? যাই হোক, আমারও জিমে যেতে দেরি হয়েছে, পৌনে আটটার সময় জিমে গেছি, এর জন্য আসতেও দেরি হলো। আজকে চেস্ট করিয়েছে, আরও বেশি দেরি হলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়ের স্কুল যাওয়াটা খুব দরকার ছিল, জানো তো, সেটা যাওয়া হলো না। কান্না করেছিস নাকি? কান্না করবি? হ্যাঁ, আমি তো যদি কান্না করবি, আমি বন্ধুদের বললাম আমার মেয়ে কান্না করে দেবে স্কুল যাওয়া হয়নি বলে। ঠিক আছে, সোমবার জমা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সোমবারে এক্সাম, সোমবারে ওই যে ওই আমের আটি নিয়ে যেতে হবে, ওইগুলো জমা দিতে হবে, ঠিক আছে?
সোমবারই তো এক্সাম, ওটা তো তিরিশ তারিখে দিত।
ও তিরিশ তারিখে, ঠিক আছে। ও আজকে বেশ ওয়েদারটা ভালো, মানে মেঘ নেই, হালকা হালকা রোদ উঠছে। কিন্তু আমার কাজ কত পড়ে আছে ভাবতে পারছি না, কত কাজ পড়ে আছে গো বন্ধুরা। চলো ঝটপট ঝটপট কাজ করি, কত দেরি হয়ে গেল। বাবা না, আজকে আমার হাতে হাতে একটু হেল্প করবি, কাজ করবি? হ্যাঁ হেল্প করবি মা একটু কাজ? ওই ওই আমি যেরকম মশলাপাতিগুলো ঢোকাবো তখন হেল্প করবো? ওই যে গ্রসারির জিনিসগুলো, এই যে গ্রসারির জিনিসগুলো যে ঢোকাবো, হ্যাঁ কৌটো মৌটোতে আমাকে হেল্প করবে?
ঠিক আছে,
খিদে পাচ্ছে, কি খাবে? ছাতু দিই? ছাতু খাও এখন, ভাতটা বসিয়ে দিই, তারপর তুমি ভাত খেও। এখন কিচ্ছু করার নেই তোমাকে। তাহলে বিস্কিট দেবো? কেক এনেছি কালকে, হবে? কিন্তু সকালবেলা তোমার চকলেট খেলে কি হয়, তুমি এক গ্লাস জল খাও, বাদাম খাও, তারপর তুমি খাও, ঠিক আছে? চলো বন্ধুরা, হুম আজকে মা মেয়ে মিলে সংসারের কাজ করবো, ওকে? তোমার সাথে শেয়ার করবো। স্কুল না পাঠিয়ে মেয়েকে সংসারের কাজ করাচ্ছি, ভাবতে পারছো? ঠিক আছে, তোর এটাই দরকার। ঘুম থেকে উঠিস না কেন?
তোমার জন্য।
আমার জন্য। তো ফ্রেন্ডস, একদিকে রান্না বসিয়েছি, একদিকে বিছানা টিছানা সব গোছালাম, আর এখানে হচ্ছে কালকে সব মুদিখানার বাজারগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো এখন তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মেয়ে এখানে পড়ছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে মেয়ে ভাত খাবে। তো কালকে জানো তো মন খুলে মানে মুদিখানার বাজার করেছে, মানে গ্রসারি কেনাকাটা করেছে মন খুলে। প্রথমে রিলায়েন্সে গেছিলাম, এই ব্যাগটা আমি আর আমার হাজবেন্ড মিলে করেছি। তারপর আমাদের একটা দোকান থেকে যেটা কিনি রেগুলার, মানে মাসে যে বাজারটা করি সেটা সেই দোকান থেকে করেছি, টুকটাক জিনিসগুলো। তো কালকে বেশ মজা করে শপিং করেছি, মানে গ্রসারি শপিং যাকে বলে। তো সেগুলো চলো তোমাদের এক ঝলক তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, তারপর এগুলো সব কৌটো কৌটো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমার ওটসের বিস্কিট, এখানে টপ বিস্কিট আছে, এখানে আছে হচ্ছে কি বলে ব্রিটানিয়া মেয়ের জন্য, আর এখানে মেয়ের জন্য বিস্কিট এনেছি ওরিও, এখানে চার প্যাকেটের মতো বিস্কিট আছে।
অরিও।
এখানে টুকটাক কিছু গরম মশলার প্যাকেট, তেজপাতা, তরকা, আর মেয়ের জন্য একটা জ্যাম এনেছি কিষানের। ও ঠাকুরের বাবা রেখে দে, ঠাকুর জল আছে, যা রেখে, ও টেবিলে লাগাবি না, কিছু হবে না।
আমি স্নান করিনি।
এখানে পাস্তা মশলা, মেয়েকে টিফিন টিফিন দিতে হয়, পাস্তা মশলা নিয়ে এসেছি। আরে বাবারে। তারপর গোটা জিরে, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে ইয়ে এনেছি, কি বলে তরকা, তরকার ডাল নিয়ে এসেছি আড়াইশো।
ও মা,
আমাদের বেথুয়াতে না ওখানে তরকা পাওয়া যায়, তোমাদের কি বলবো, এত সুন্দর পাওয়া যায় না, একটা মানে মেশানো থাকে, ওর মধ্যে রাজমা থাকে, চানা মানে মটর থাকে, ঘুগনির যে মটরটা সেটা থাকে, তারপর কাবুলি চানা থাকে, ছোলার ডাল থাকে, এগুলো সব মিশিয়ে একটা তরকা তৈরি হয়। ওটা এক মানে রেডিমেড পাওয়া যাবে, প্যাকেট পাওয়া যায়। এখানে থেকে শুধু মানে ইয়ে মানে তরকার ডালটা, মানে যেটা গ্রিন মুগ, এটা আবার ভিজিয়েও খাওয়া যাবে। তো এটা নিয়ে এসেছি। তার সাথে সাথে দেখাচ্ছি কি নিয়ে এসেছি। এখানে সার্ফের প্যাকেট আছে, সান এক্সেল আর সার্ফ এক্সেল, সানলাইট, সরি ভুলভাল বলছি, সানলাইট আর সার্ফ এক্সেল আছে।
কি
ওইখানে আমন্ড বাদাম, আমি আর মেয়ে খাই সকালে, পাপা তো ভুলবশত।
পাপাও খায়।
এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এক প্যাকেট মুড়ি আছে। তারপরে যে রাজমাও নিয়ে এসেছি, মানে যখন আমি করবো তরকাটা তখন সবকিছু অল্প অল্প করে মিশিয়ে খাবো, হুম, মিক্স করে খাবো।
দেখি রাজমা কিরকম হয়, দেখি কিরকম হয়।
এই যে তারপর হচ্ছে এটা হচ্ছে কি বলে সর্ষের গুঁড়ো প্যাকেট, গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি। এই যে চানা মশলা করবো বা তরকাতে দেবো, এর জন্য নিয়ে এসেছি এটা।
এটা তো বীজ মা,
হ্যাঁ, ঘুগনির মটর নিয়ে এসেছি। আর এই একটা জিনিস প্রথমবার আনলাম, এটা কি বলতো সর্ষে আর পোস্ত গুঁড়ো, এটা ওই সর্ষে গুঁড়োর মতনই রান্না করতে হবে, এটা সর্ষে পোস্ত একসাথে আছে। বাবান ওই গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছো, কড়াইয়ের যে গ্যাসটা, যাও যাও।
পড়াই এটা কোন দিকে
হ্যাঁ কড়াইয়ের গ্যাসটা রাইট সাইডে। তো এটা হচ্ছে হলুদ, এলাচ, হ্যাঁ ছাতু, মেয়ে ছাতু খায় সকালে, ছাতু, কোলগেট, বারবার যাচ্ছিস আর আসছিস, কালো জিরে, লবণ, ঠিক আছে।
বন্ধ হয়েছে?
আর মেয়ের জন্য সন্ধ্যেবেলা কি খাবো কি খাবো, টিফিনেও মাঝে মধ্যে বলে এটা করে দিও না, হালকা দাও টিফিন, তার জন্য যখন ওর টুকটাক খিদে পাবে তার জন্য কিছু কেক নিয়ে এসেছি।
আমাকে দাও।
এখন খাবি? এখন ভাত খাবে না?
হুম, দাও না, এটা না, ওটা আ আ আ দাও না।
ঠিক আছে এটা খাও সকালবেলায়, সকালবেলা ঠিক আছে খা, এখন না একটু পরে খা। তো এগুলো নিয়ে এসেছি, ঠিক আছে খেয়ে নে।
কেন?
তেলের প্যাকেট নিয়ে এসেছি, তেল, সর্ষের তেল, সাদা তেল, মুগ ডাল।
ইয়ে ডেট আছে তো এর মধ্যে।
মেয়ের জন্য বোর্নভিটা এনেছি, বড়ও ছিল আবার পাতা আনি না, ও যেহেতু খাচ্ছে জন্য ছোট একটা নিয়ে এসেছি, দেখা যাক। তো একটা বোর্নভিটা নিয়ে এসেছি। আর চিনি এখানে আছে হচ্ছে, ও বাবা মনে হয় শ্যাম্পুটা ইউজ করেছে না আজকে। হাজব্যান্ডের জন্য হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু এনেছিলাম, আর আমার জন্য হচ্ছে ট্রেসমি, আর হাজব্যান্ডের হচ্ছে ফেস ওয়াশ, ডার্ক স্পট, আর এটা হচ্ছে মুসুরির ডাল।
হুম, তাহলে আমার জন্য ফাঁকা।
আর একটা ডাবের জল এনেছিলাম কালকে তোমাদের দেখালাম। তো এই হচ্ছে, আর এই যে এক বস্তা চাল কালকে এসেছে।
এটা খেতে খুবই বাজে।
এই জিনিসগুলো যদি সংসারে থাকে তো সংসার পুরো ভরাট ভরাট লাগে না বলো? কিছুদিন ধরে ধরো চাল বাড়ন্ত ছিল, মুদিখানার মানে জিনিসগুলো শেষের দিকে ধরো আনতে হবে, খুব ইয়েভাবে চালাচ্ছিলাম, মানে চালাচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে টাকা দিয়ে দিয়েছে কবে, কিন্তু আমি যে লিস্ট করে যাবো বা আমার হাজব্যান্ডকে ধরিয়ে দেবো সেটা টাইম হচ্ছিল না, এর জন্য লেট হচ্ছিল। তো এই জিনিসগুলো এখন ঘরে এসছে না, এখন মনে হচ্ছে সংসার আমার পুরো ভরাট পরিপূর্ণ লাগছে। ঠিক আছে চলো এবার এগুলো হচ্ছে গোছানোর পালা। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেলো, এবার এখন এগুলো গোছাবো, ঠিক আছে?
বাকি হচ্ছে এই দেখো, এই যে দারচিনিগুলো দেখতে পাচ্ছ, দারচিনিগুলো এই একটা প্যাকেট নিয়ে এসেছিলাম।
পাঁচ মিনিট হয়ে
তো আমরা যখন কিসে গেছিলাম, ভাইজ্যাগ গেছিলাম, তখন দারচিনি, এলাচ, লবঙ্গ সব নিয়ে এসেছিলাম। এলাচটা শেষ হয়ে গেছে, দারচিনি আর এটা এখনো চলছে, মানে প্রায় দু বছর হয়ে গেল, ঠিক আছে। তাই মেয়েকে বলছি এগুলো ভেঙে ভেঙে কৌটোয় ভর। নে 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 বাবা নে বাবা নে বাবা নে।
হুম
হ্যাঁ রাখো, হাওয়া ঢুকলে কিন্তু জমাট বেঁধে যাবে। একে একটা দাও, ছোটো ছোটো করে, ছোটো ছোটো টুকরো টুকরো করে ভাঙ।
কি করে আবার হাতে গন্ধ হয়ে যাবে না?
এর গন্ধ, দারচিনি, দারচিনির গন্ধটা সুন্দর গন্ধ। নাকি কত কাজ কর।
একটু একটু
হ্যাঁ ভাঙ, আমি কাজগুলো করে ফেলি।
এতটা হয়ে গেছে, এতটা হয়ে গেল।
হ্যাঁ একটু, হ্যাঁ বড় ছোটো ভাঙ একটু,
না ভাঙছে না।
চেষ্টা কর, চেষ্টা কর।
দেখ এটা দিচ্ছি। একটা হাতুড়ি নিয়ে আসো না।
হ্যাঁ মশাল নিয়ে আয়, হাতুড়ি। তো ফ্রেন্ডস এখন বেজে গেছে একটা পনেরো। মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে। আমি ঠাকুর ঘরটা মুছে দিলাম, আর আমার রান্না বান্না কমপ্লিট। বাসন আছে, বাসন মাজতে হবে। আর এই যে মেয়ে আমাকে হাতে হাতে কৌটোগুলো এনে দিচ্ছে, সব সমস্ত কিছু ভরে নিয়েছি। এখন এই কৌটোগুলো গোছাবো। দাও এখানে দাও। ঠিক আছে, তারপর তোমাদের দেখাচ্ছি আজকে কি রান্না করেছি। বাজারটা শেষ নেই,
হ্যাঁ,
ওই সব কিছু দাও, সব সব কিছু ওগুলো দিয়ে দাও, যা আছে সব। শুধু বাদামের কৌটোটা উপরে তুলে রাখো, আর সব, হ্যাঁ সব কিছু ওই ওই ওইগুলো ওখানে, হ্যাঁ ওই ওইগুলো রাখো, ফ্রিজে যেগুলো যাবে সেগুলো রাখো।
আসো। নাটা দেবো।
সার্ফ থাক ওখানে, এই ছাতু প্যাকেট, হ্যাঁ এগুলো সব দাও, কলগেট থাক।
ও।
এখন দেড়টা বাজে, বাইরে জামা কাপড়গুলো সব মেলে দিলাম কাচাকুচো করে, আর আবার মেঘ করেছে। আর এদিকে দেখো বাসন আছে, বাসন অনেক বাসন, অনেক বাসন, এগুলো সব মাজবো, গ্যাস ট্যাস মুছবো। আর এই দেখো এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, সুন্দর করে গোছানো হয়ে গেছে। চলো কি রান্না করেছে দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে বড়া ভেজে, এত কাজের মধ্যেও দেখো বড়া কাল রাতে তো ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো। বড়া ভেজে ঝোল করেছি, ঝোল টেনে নিয়েছে। আর এখানে করেছি কত কিছু রান্না করেছি। এখানে ছোলা দিয়ে কি বলে ওটাকে, চাল কুমড়োর ঘন্ট, লাল শাক ভাজা, বড়া ভাজা রেখেছি ডালের সাথে খাওয়ার জন্য, আলু বরবটি ভাজা, আর এখানে হচ্ছে হচ্ছে আম দিয়ে ডাল, টক ডাল ভাত। ব্যাস এই হচ্ছে আমাদের শনিবারের নিরামিষ মেনু, ঠিক আছে। তো এখনও কাজ বাজ এগুলো সব পড়ে আছে, এগুলো সব গোছাবো, কিছু এগুলো সব ফ্রিজে যাবে, এগুলো সব ঢালতে হবে, সব ফেলতে হবে, চালটা ঢালতে হবে, অনেক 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 কাজ বাকি।
এতটাও তাড়াতাড়ি হতো না যদি মেয়ে না আমাকে হেল্প করতো, ঠিক আছে? প্রতিদিন তো মেয়ে ধরো পুজো দিয়েই দিচ্ছে, স্কুল থেকে এসেও ধরো দিচ্ছে, আবার স্কুল না থাকলেও দিচ্ছে। এই এই পুজো দেওয়াটা সব থেকে বড় কাজ, যেটা মেয়ে আমাকে হেল্প করে। আর এই যে এগুলো ধরো হাতে হাতে কাজ করলো, তারপর এটা ওটা অনেক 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 কাজ করেছে। ফ্রিজটা সুন্দর করে বললাম যে একটু ঠিকঠাক করে রাখ, ওইখান থেকে বের কর, সব সব কাজ করেছে। তো মেয়ে যদি হাতে হাতে কাজ না করতো তাহলে এতটা তাড়াতাড়িও হতো না। আর যে মেয়েকে স্কুল পাঠায়নি বলে যে ভালো হয়েছে কাজ করেছে সেটা কিন্তু না, স্কুলে যাওয়াটা বেশি দরকার ছিল, কারণ প্রজেক্টেরও ব্যাপার ছিল, রিভিশনগুলো নিচ্ছে। কি করবো, স্কুল যখন যায়নি এর জন্য সংসারের কাজ করালাম, কর আমার সাথে, আমার হাতে হাতে কাজ হলো, ঠিক আছে? তো ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হয়ে গেল। চলো বন্ধুরা এখানে শেষ করে দিই, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে, ঠিক আছে? Tata, bye bye.